এটা হচ্ছে তাঁত, গামছা বানানোর তাঁত। আর এইগুলা দিয়ে কি হয়?
এগুলো দিয়ে মানে ই করা থাকে উসারি,
আর এটা মাকু,
এটা মাকু,
আর মাকুর ভিতরে এটা সুতো জড়ানো।
তারপরে লল ললি।
দাঁড়াও, ভিডিও করতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি তাঁত বোনানো দেখতে, গামছা বোনানো। কিভাবে গামছা বুনছে দেখুন। একটার পর একটা কালার দিচ্ছে। এখানে আছে সুতো, এটাকে কি বলে ললা, আর মাকু চলছে। গর্ত করা আছে, গর্তের ভেতর পা ঢুকিয়ে করছে। আর এইটা দিয়ে সুতো জড়ায়, সে গান্ধীজির চরখা।
একটা লল লল ফেল দাও,
মুখ দেখায় দুলান চুপন না দিলে হয়। তোমার ওই মোবাইল কিন্তু ভিডিও ছেড়ছে, ছেড়বে।
ওকে দেখতে পাবে না,
মুখ উঠছে না, মুখ উঠছে না।
না দেখা যাচ্ছে
হ্যাঁ করছে না,
বকে বকে দিছি। আমার একটা তুলনা মেয়েটার হাতে তুলো, আমার একটা তুলনা জানো।
মেয়েটার বিয়ে দেওয়ার জন্য নাকি?
এমনি সুন্দর আছে, এমনি
কত সুন্দর বাড়ি, টিন দিয়ে, টিন আর পাটকটির বেড়া,
কিছু বাগান টাগান বাগান টাগান দেখাও, কিছু বাগান টাগান।
আর চারি সাইডে বাগান, ওই পিছনে আছে স্কুল, চারিদিকে জঙ্গল আর মাঝখানে বাড়ি।
আমাদের দিকে বিয়ে দিবে নাকি তাই বলেন? কোনটা? আমাদের এ রে, এখানে এদিকে আছে।
খাইল রে চুলকি। এদে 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 এদে।
তোমার বোন চরখা।